তো গাইজ, it's Tanzil here. আশা করি তোমরা ভালো আছো। হ্যাঁ, আমি ভালো আছি। গাইজ, আজকে আমি নিয়ে আসছি একটা অসাম ভিডিও। ভিডিওটি হচ্ছে কিভাবে একটা প্লেয়ারকে আরেকটা প্লেয়ারের সাথে মাইর লাগাবেন। আমরা কিভাবে মাইর দেখি? আমরা দেখি একটা চাচি আরেকটা চাচির সাথে মাইর লাগে, একটা আন্টি আরেকটা আন্টির সাথে মাইর লাগে। কিন্তু আজকে আমি তোমাদেরকে শিখাবো কিভাবে একটা প্লেয়ারকে আরেকটা প্লেয়ারের সাথে ধুনাধুনি করাই দিতে। বিষয়টি একদম সিম্পল। ফার্স্ট অফ অল আপনি একটা গ্রুপ ক্রিয়েট করা লাগবে ঠিক এরকমই। এরপর আপনি ওয়ার্ল্ডে রিকোয়েস্ট দেওয়া লাগবে, গ্রুপটা ক্যান্সেল, দেন ব্রোঞ্জ থেকে শুরু করে যারা যারা নতুন নতুন প্লেয়ার আছে ওদেরকে গ্রুপের মধ্যে নিবেন। এরপরে ব্রোঞ্জ সিলেক্ট করলাম, এরপর আমরা ডায়মন্ড, আচ্ছা প্লাটিনাম সিলেক্ট করলাম, এরপরে রিকোয়েস্ট দিলাম ভাই ভাই। ওকে, আমি আজকে ভিডিও বানাচ্ছি, তোমরা তিনজনের মধ্যে যে কোনো একজন পাবে একটা উইকলি। তুমি কি রেডি? মিস্টার ট্রিপল আর এর ফেভারিট বান্ডিল কোনটা?
মিস্টার ফেভারিট বান্ডিল হলো আপনি যেটা পরে আছেন এটা, তারপরে মাথার ওটা হলো বেগুনি কালারের, আর জুতা হলো ওই স্কেট বয় বান্ডিলের জুতাটা।
না না, আপনি যে কালারটা কোটি, আমি আমি আপনার কথা শুনেন, আপনি যে বডিটা ফিনার হয়েছেন আর মিস্টার টিপুলারের মাথা বেগুনি কালার আর হাতে কোবরার উপর এখনো।
আচ্ছা, দুজনের আনসার একদম সঠিক, কিন্তু নায়ান ভাই আমাদের আনসার দেয় নাই, তো নায়ান ভাই হয়ে গেছে এলিমিনেটেড। তো তোমরা দুইজন একজন আরেকজনের প্রোফাইল চেক করো, প্রোফাইল চেক করে একদম নেগেটিভ একটা কমেন্ট করো। আচ্ছা, ফার্স্টে আরাফাত মিমকে বলবে।
এই মিম, তুমি কি আমার হবা?
নো।
শিট, আরাফাতকে মিমে রিজেক্ট করে দিছে ভাই।
আচ্ছা, আপনার কি টুনটুনি কাটছে?
আমার টুনটুনি এখনো কাটে নাই।
ভাই আরাফাত, তোমাকে কিন্তু একটা মেয়ে অপমান করতেছে, তুমি কি করতেছো ভাই?
আমি ওকে বলবো,
হ্যাঁ বলো।
হয়তো বা তোমরা মধ্যবিত্ত থাকতেই পারো, কিন্তু মধ্যবিত্ত হলেও কি মেয়ে তোমাকে।
ও শিট আরাফাত ভাই, ও শিট।
আচ্ছা, এখন তো হে তো হার মেনে গেল। উইকলি আমি।
আরাফাত এখন হার মাইনা গেছে। সো উইকলির উইনার হচ্ছে মিম। আমি মিমকে রিকোয়েস্ট পাঠাচ্ছি, মিম তুমি গ্রুপে আসো। সো গাইস, এরকম করে তুমি একজনকে আরেকজনের সাথে নাই লাগাইতে পারবা। তো মিম ভাই আরাফাতকে যা বলছে সেটার জন্য আমি মোটে প্রস্তুত ছিলাম না। তো গাইস, তোমাদের যদি একটুকু ভিডিও ভালো লেগে থাকে তাইলে ভিডিওটি লাইক করে দাও।